মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। যে ব্যক্তি আল্লাহ পাকের স্মরণ থেকে বিমুখ হবে, যে ব্যক্তি আল্লাহ পাকের স্মরণকে ছেড়ে দিবে, তার জিন্দেগিটা পেরেশানিতে ভরপুর হয়ে যাবে। ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, সে পেরেশানিময় জীবন লাভ করবে। তার জীবনটা হবে পেরেশানিতে ভরপুর। তার জীবন কিসের দ্বারা ভরপুর হবে? পেরেশানি দ্বারা। আর জিকিরের জীবন যার লাভ হবে, তার জীবনটা আন্তরিক প্রশান্তি এবং জীবনটা স্বাচ্ছন্দ্যময় হবে। তার অন্তর থাকবে শান্ত প্রশান্ত, আর তার জীবনটা থাকবে স্বাচ্ছন্দ্যময়। আর জিকির ছেড়ে দিলে তার উল্টাটা, অন্তর থাকবে পেরেশান, জীবন হবে দুর্বিষহ। মাইশাতান দঙ্কা, তার জীবন হবে পেরেশানিময়, তার জীবন হবে কষ্টের, তার জীবন হবে অশান্তিময়।